পাঁপড় ভাজা খেতে তো আমরা সবাই পছন্দ করি, ছোট বলুন বড় বলুন সবাই খেতে পছন্দ করে। তো সবাই তো বাজার থেকে পাঁপড় কিনে এনে আবার ভাজতে হয়। তো তাহলে একবার নিজে এরকম বানিয়ে নিন, পাঁপড় কেনা ঝামেলাটা চলেই যাবে। তো দেখুন, এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, এক বাটি মতন বেসন নিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। এরপর আমি হাফ বাটি নিয়ে নেব কর্নফ্লাওয়ার। তো দেখুন, এখানে আমি হাফ বাটি বলতে আমি বেসনের চার ভাগের এক ভাগ নিয়েছি। এরপরে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। দেখুন, এরপরে আমি কালো জিরে নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ। তো এরপরে আমি নিয়ে নিয়েছি। এরপরে আমাকে পরিমাণ মতো লবণ নিয়ে নিতে হবে। তো এখানে আমি হাফ চামচ লবণ নিয়ে নিয়েছি। তো এরপরে আমার সব উপকরণ নেওয়া হয়ে গেছে। এরপরে আমার শেষ বেকিং পাউডার, এখানে হাফ চা চামচ আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার। তো দেখুন, এরপরে যেটা সর্ষের তেল, আমাকে এখন দু টেবিল চামচ সর্ষের তেল নিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে আমি সর্ষের তেলও দিয়ে দিলাম। এরপরে আমাকে ভালো করে হাতে এরকম ধীরে ধীরে আমাকে মিশিয়ে নিতে হবে সব কটা জিনিস। তো দেখুন, আমি এখানে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এরকম করে, যাতে ভালো সর্ষের তেলটাতে এরকম হয়ে যায়। তো তাই আমি ভালো করে মিশিয়ে নিয়ে হালকা হালকা জল দিয়ে আমি মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন লুচির মতো মেখে নিতে হবে। তো ভালো করে আমি মেখে নিচ্ছি। তো দেখুন, আমার এরকম হয়ে গেছে মাখাটা। তো এরপরে আমাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। তো দেখুন, তো তিরিশ মিনিট পর আমি চলে এসেছি আবার। তো এরপরে আমি লেচিগুলো কেটে নেব। তো এরপরে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি, আর সবকটা আমি একেবারে সমানভাবে কেটে নেব, যেহেতু একেবারে কাটলে সমানভাবে হয়ে যায়। তো দেখুন, এখানে লুচির থেকে একটু বড় বড় সাইজ করে লেচিগুলো কেটে নিতে হবে। তো দেখুন, এখানে আমার হয়ে গেছে। এরপর আমি গোল গোল করে নেব লেচিগুলো। তো এরপরে আমাকে যেটা নিতে হবে সেটা প্রথমে একটা প্লাস্টিক নিতে হবে, আর প্লাস্টিকের ওপর নিয়ে নিতে হবে একটা লেচি কেটে, তারপরে ওপরে আবার একটা প্লাস্টিক দিয়ে বেলুনা দিয়ে বেলে নিতে হবে। তো দেখুন, এভাবে আমি প্লাস্টিকের ওপর প্লাস্টিক দিয়ে কীরকমভাবে বেলে নিচ্ছি। তো প্রথমে বলি যে প্লাস্টিকগুলো হালকা করে একটু সর্ষের তেল দিয়ে দেবেন, যাতে না করে নিচে আর উপরে লেগে যায়। তো এরপরে দেখুন, আমি খুব সুন্দর করে প্লাস্টিকটা তুলে দেখাচ্ছি। তো দেখুন, আমার তোলা হয়ে গেছে। এরপরে আমি পাঁপড়টাও তুলে দেখাবো। তো দেখুন, এরকমভাবে প্লাস্টিক থেকে ছাড়িয়ে নেবেন ধীরে ধীরে করে দু হাত দিয়ে। তো ফাইনালি আমি এভাবে ছাড়াচ্ছি। তো দেখুন, আমার ছাড়ানো হয়ে যাচ্ছে ধীরে ধীরে করে। তো ধীরে আপনারা ছাড়াবেন। তো আমি আপনাদেরকে আরও আবারও আর একটা ছাড়িয়ে নিয়ে দেখাচ্ছি। তো দেখুন, এটা আমি এরকমভাবে ধীরে ধীরে ছাড়িয়ে নেব। তো দেখুন, এটাকেও আমি প্লাস্টিক থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এটাকেও আমি ধীরে ধীরে ওরকমভাবে ছাড়িয়ে নেব যাতে করে না লেগে যায়। তো এরপরে আমার ছাড়ানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়ে গেছে আমার। খুব পাতলা করে এটা কিন্তু বেলতে হবে। তো এরপরে আমাকে একটা প্লাস্টিক দিয়ে নিয়েছি, তার নিচে আমি পেপার দিয়ে দিয়েছি যাতে করে আমি শুকোতে দিতে পারি। তো এরপরে আমি সবকটা এরকম প্লাস্টিকের ওপরে দিয়ে দেব। দেখুন আমি খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি, সবকটা আমি বেলে বেলে দিয়ে দিয়েছি। এরপরে আমাকে ফ্যানের মধ্যে শুকোতে হবে। দেখুন এখানে আমি সরাসরি রোদে দেব না, আমি তিন ঘন্টা রুমে ফ্যান চালিয়ে রেখে দেব। তারপরে আপনারা চাইলে রোদে দিয়ে দিতে পারেন। তো এরপরে আমি একটা ছেঁকে দেখাচ্ছি। তো দেখুন আমার খুব সুন্দর করে ছাকা ছাকা হয়ে যাচ্ছে। এরপরে তেলটা ভালো করে গরম নিয়ে পাঁপড়গুলো ছেড়ে দিতে হবে লো আঁচ করে। তো দেখুন আমার তেলটা এরকম গরম হয়ে গেছে। এরপরে এরকম করে ছেড়ে দিয়েছি। তো এখন আমার ফাইনালি পাঁপড়গুলো আমার কটা ছাকা হয়ে গেছে, আমি এগুলোকে দেখাচ্ছি। তো এরপরে আমি আবারও একটা ছেঁকে নিচ্ছি। দেখুন এখানে আমি আবারও একটা ছেড়ে দিচ্ছি। তো কি সুন্দর তেলের মধ্যে ফুটছে। তো দেখতেই পাচ্ছেন পাঁপড়টাকে এরকমভাবে হালকা হালকা চাপা দিয়ে করে নেবেন। তো উলট পালট করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে পাঁপড়গুলো চাকা চাকা হয়ে যাচ্ছে। তো এরপরে নিয়ে নিতে হবে। তো দেখুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ভেঙেছে, কত সুন্দর খাস্তা হয়েছে পাঁপড়গুলো। পাঁপড়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানান যে কেমন হয়েছে পাঁপড়গুলো।